তো ফ্রেন্ডস, চলে এলাম আজ নতুন ভিডিওর সন্ধানে। তো অলরেডি আজ কিছু সেট আপ ঢুকবে, তো দেখাবো, সরাসরি চলে যাব ঘনশ্যামপুর। তো এই ঘনশ্যামপুরটা হচ্ছে কানা নদী ঘনশ্যামপুর, ধনিয়াখালী। তো কাল হচ্ছে মায়ের পূজা আছে, তো কালী পূজা উপলক্ষে তো অলরেডি আমি এই যে চলে এসেছি ঘনশ্যামপুর। তো এই পথেই যাব, এই যে বাইক আসছে, আমার জিজ্ঞাসা করলাম, বললো এই পথ দিয়েই ঘনশ্যামপুর সামনেই। তো দেখতে থাকো কি কি সেট আপ আসছে, কে কেমন বাঁধছে, কে কতটা রোড শোয়ের জন্য কেমনভাবে তৈরি করছে, এ টু জেড দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। অলরেডি আমি পৌঁছে গেছি, তো সামনেই আছে ঘনশ্যামপুর। তো অলরেডি চলে এসেছি আমি অনেকক্ষণ আগেই। তো সামনে কাচ্চা বাচ্চাদের আওয়াজ পাচ্ছি, তার কারণ হচ্ছে sound king ঢুকছে। তো এটা ফিল্ড টু ফিল্ড আসছে, আগে বাজছিল, তারপরে ওই সেট আপটাই ফুল রেডি অবস্থায় এখানে নিয়ে আসা হচ্ছে। এই যে সব দাদা ভাইয়েরা এগিয়ে গিয়েছিল আনার জন্য। তো দেখবো কেমন কি পরিস্থিতির মধ্যে আছে বা কেমন কি কতদূর সাজানো গুছানো অবস্থায় নিয়ে আসতে পারলো, তো দেখাবো অবশ্যই। তো ফ্রেন্ডস, পাপাইদার এই তিরিশ সেট আপটা বাজছিল মধুসূদনপুর বা মালিক মালিকাপুর। তো এটা হচ্ছে এখান থেকে দু থেকে আড়াই কিলোমিটারের পথ। তো ওখান থেকে ফুল ফিটিংস অবস্থায় নিয়ে আসবে। তো অলরেডি সামনেই আসছে, তো দেখাবো কেমন কি ফিটিংস অবস্থায় আসছে। তো এই দাদা ভাইরা অক্লান্ত পরিশ্রম করে নিয়ে আসছে। এটা হচ্ছে কোন ক্লাব বা কোন পাড়া বলে দিচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে মাচা কমিটির ছেলেরা করেছে, sound king সিরাজপুর। তো দেখাবো কেমন কি অবস্থায়, যে দেখতেই পাচ্ছ অলরেডি চলে এসছে, মোটামুটি একটা সাজানো গুছানো ফুল ফিটিংস রয়েছে। তো এসেই সাউন্ড চেক চলবে হয়তো। তো এই পাশে ডিজিও আনা হয়ে গেছে অলরেডি, ওই যে পাশেই রয়েছে। তো দেখাবো, দেখতে থাকো। তো এই যে অলরেডি চলে এসছে, পুরো ফুল ফিটিংসই রয়েছে, দেখতেই পাচ্ছ। গাড়ি ঘোড়া জ্যামের জন্য এখন এইখানেই স্টপ করে দিয়েছে, তারপর আবারও নিয়ে আসা হবে।
তো ফ্রেন্ডস, এই যে কোমরে দড়ি বেঁধে টানার কাজ চলছে অলরেডি। Sound king Sirajpur. তো মাচা কমিটির দাদা ভাইরা ফুল ফিটিংস অবস্থায়, এই আমি আমার লাইফে ফার্স্ট দেখলাম এরম ফুল ফিটিং অবস্থায় ফিল্ড টু ফিল্ড আসতে। এই যে পুরো একদম ফুল ফিটিংস রয়েছে। তো চেক জানি না এখনই করবে নাকি কিছুক্ষণ পর, তো ওয়েট করব, তো দেখানোর চেষ্টা করব। তো দেখাবো মাচা কমিটির কোনখানে মাচা কমিটির পার্টির ছেলেরা নিয়ে যায়, তো দেখতে থাকো। ডিজি সমেত একদম ফুল ফিটিংস চলে এসছে। এটা হচ্ছে সাউন্ড কিংয়েরই ডিজি, এই ফিল্ডেও থাকছে, ওই ফিল্ডেও ছিল। এই যে মেশিন সমস্ত কিছু একদম ফুল ফিটিংস অবস্থায় নিয়ে এসছে। দাদা ভাইদের অসংখ্য ধন্যবাদ, কারণ হচ্ছে অনেক পরিশ্রম, অনেকটাই পথ ছিল, তো জার্নি করে এসছে। তো পাশেই ঘরে সমস্ত কিছু মালপত্র রাখা আছে, দেখতেই পাচ্ছ। এই যে মেশিনপত্রর বাস্কগুলো রয়েছে অনলি। তো দাদা ভাইদের এটাই আড্ডার জায়গা। তো দেখতে থাকো, সামনেটা দেখিয়ে দিই গেট আপটা। তো সর্বপ্রথম আপডেট রেখেছে সাতটা হাজারে সেট আপ, এই যে সাতটা হাজারে ফার্স্ট টাইম। দেখি একটু, এই যে এক লাইনই শুধু চোঙ বাঁধা হবে উপরে, এই যে, আর সমস্ত কিছু ফিটিংস রয়েছে। এই যে তো বাংলা মোটর ভ্যান মাল বাঁধা হয়েছে। তো কতটা ঝুঁকিয়ে বেঁধেছে দেখাবো এই পাশ থেকে, যতটা সম্ভব দেখানোর দেখাচ্ছি। এই যে একটা ঝোঁক রেখেছে, মোটামুটি ভালোই ঝুঁকিয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, নেক্সট সেট আপ দেখাচ্ছি। চলে এলাম নেক্সট সেট আপে। তো সামনেই মাল বাঁধার কাজ চলছে অলরেডি, দেখতেই পাচ্ছ। তো এখনও ভ্যান আসেনি, যার জন্য দাদা ভাইরা। তো নতুন সেট আপ আগেও দেখেছো, ফার্স্ট ফিল্ড ছিল রুদয়, তো আমি ভিডিও দিয়েছিলাম। তো দাদা ভাই সেট আপ রেডি করছে।
তো এই যে বক্স রাখা রয়েছে, তো বক্স সমস্ত কিছু যেটুকু দরকার সেটুকু শেষ হয় জায়গায় সমস্ত কিছু এ টু জেড রেখে দিয়েছে। দাদা ভাইরা মেশিন বয়ে নিয়ে আসছে, দেখাবো। এই যে তো কালী পূজা উপলক্ষে, তো কি কালী পূজা আমি জেনে উঠতে পারিনি, তো জেনে বলছি। তো এই যে ঘনশ্যামপুর, তো এইখানকারই সেট, এটা ভোলাদার হাতের তৈরি। তো ক নম্বর ফিল্ড জেনে বলছি, ফোন নাম্বার দেওয়া রয়েছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। Rani sound. এই যে সামনেই মাঠ রয়েছে, মাদার খুব সুন্দর পজিশন রয়েছে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে রক্ষাকালী পূজা। তো আমার জানা ছিল না, দাদা ভাইরা বলে দিল রক্ষাকালী পূজা উপলক্ষে মাইকের আয়োজন। তো সমস্ত জায়গায় যেমন হচ্ছে তেমনই। তো মোটর ভ্যান অলরেডি চলে এসছে, দেখতেই পাচ্ছ সবেমাত্র এসছে। তো বাংলা মোটর ভ্যান, তো এই মোটর ভ্যানেই মাল বাঁধার কাজ চলবে তো রাতভর, তারপরে সেট আপ সাউন্ড চেক চলবে। তো দেখতে থাকো নিজের এলাকায় নিজের নিউ তিরিশ। তো ক নম্বর ফিল্ড দাদা ভাইয়ের থেকে জেনে বলছি, ফার্স্ট ফিল্ড রুদই হয়েছিল। ওটা ক নম্বর ফিল্ড এটা? ক নম্বর ফিল্ড এটা? তিন নম্বর। তো একটা ভুল মিস্টেক হয়ে গেছে, রুদই সেকেন্ড ফিল্ড ছিল, আমি ভুল করে বলে ফেলেছি। তো এটা হচ্ছে তিন নম্বর ফিল্ড রয়েছে। তো এই যে সমস্ত কিছু এখানেই রাখা আছে, মেশিনপত্র বয়ে বয়ে নিয়ে আসছে এই যে পাশেই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, নেক্সট সেট আপ খুব শীঘ্রই আসছে। তো দেখাতে পারবো কি না জানি না, কত যা যতদূর পারবো ততদূর দেখাবো, দেখানোর চেষ্টা করব। এখন এই পর্যন্তই ফ্রেন্ডস। একদম রোড সংলগ্ন এলাকা চলে এসছি, কিষান মান্ডি। এই যে লেখাই আছে কিষান মান্ডির ভিতরে খুব সুন্দর আলোর ব্যবস্থা রয়েছে। সে ব্যবস্থার মধ্যেই তারাও একটু ব্যবস্থা করে নিচ্ছে নিজেদের মধ্যে। মাইক বাঁধা, বক্স বাঁধা বা মাইক বাঁধার কাজ চলছে অলরেডি, দেখে বুঝতেই পেরে গেছো যে কি সাউন্ড। তো এই যে ধুলুক পূর্ব বর্ধমান, ফোন নাম্বার দেওয়া রয়েছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। একদম নিউ তিরিশ আছে, বাংলা মোটর ভ্যানে মাল বাঁধার কাজ চলছে অলরেডি।
এই যে মেশিন ফার্স্ট লটের সাতশো দিয়ে চোঙ বাজবে। এই যে হাজার, এক দুই তিন, সাতটা হাজারের সেট আপ, এদিকে ছটা আছে, একটা সাতটা। মেশিনের পুরো একদম লেভেল টু লেভেল রয়েছে, দেখতেই পাচ্ছ। কতদূর কাজ এগিয়েছে দেখবো। একদম জেল্লা দিচ্ছে বক্সে, লেটেস্ট ছবিও আছে, দেখতেই পাচ্ছ। এই যে বাজের ছবি, মন্ডল মাইক, ধুলুক, কালীতলা। তো কত দূর কাজ এগিয়েছে দেখে দেখি, খুব সুন্দর লাইট রয়েছে। এই পর্যন্তই কাজ এগিয়েছে। বাংলা মোটর ভ্যানে বক্স বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। বড়দা কোন ক্লাব থেকে এটা? কোন ক্লাব থেকে গো? এই যে কাল সকালে রোড শো আছে, যারা যারা আসবে চলে আসবে। কালও কম্পিটিশন চলবে জোরদার, যার জন্য দাদা ভাইরা রেডি করছে। তো ক্লাবের নাম জিজ্ঞাসা করলাম, দাদা ভাইরা কিছু বলতে পারলো না, জানি না ক্লাব আছে কি না। কিষান মান্ডিতে মাল বাঁধার কাছে। তো সমস্ত সেট আপ আলাদা আলাদা করে রেখে দিয়েছে নিজেদের কাজের সুবিধার জন্য। এখনও এই কটা সেট আপ বাকি রয়েছে। তারপরে তো দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট ভিডিও আসছে কাল। তো ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত দাদা ভাইদের। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস, বাড়ি ফিরতে হচ্ছে অবশেষে, তার কারণ হচ্ছে সব সেট আপ ঢোকেনি এখনো পর্যন্ত। সাউন্ড সেন্টার মোজাম এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি, যার জন্য ভিডিও দিতে পারলাম না। তো আমার লাস্ট ট্রেন পাবো না, এখান থেকে অনেকটাই ব্যান্ডেল থেকে রাত সাড়ে এগারোটায় লাস্ট ট্রেন পাবো না, যার জন্য আমায় চলে যেতে হচ্ছে বাধ্য হয়ে। তো মোজাম ঢোকেনি, আরও কী কী সেট আপ আছে এখনও ঢোকেনি। ছয় মাস শুধুমাত্র তিনটে সেট আপই পেয়েছি, যার জন্য এই সেট আপ দিয়েই বাড়ি চলে যাচ্ছি। তো নতুন ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।